অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা দেশের একটা ব্র্যান্ড। ইম্পসিবল টাস্ককে পসিবল করে দেখানো, এটা একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেই কিন্তু সম্ভব হয়েছে। চিকিৎসক সমাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে সার্ভিসটা দিয়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য যে সার্ভিসটা দিলেন, এটা এক কথায় অনবদ্য। যে আমার মতো একটা অতি সাধারণ পৌর পিতা, আমি পরের ক্যাম্পে যখন তিনি আসলেন তখন আমাকে একবারে দেখেই তিনি সেটা রিকগনাইজ করলেন এবং সেটা বললেন আর কি, ও কাউন্সিলর তো। নমস্কার, আমি doctor Sumit Kumar Saha, consultant oral oncologist and dental surgeon, এবং আমি বারাসাত পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মানবিক প্রয়াস সেবাশ্রয়, সেই সেবাশ্রয় শিবিরের যে পঁচাত্তর দিনের কর্মসূচি, সেখানে আমার ডোমেনে চিকিৎসা করার সুযোগ পেয়েছি। এবং শুধু চিকিৎসা করাই নয়, আমার সাথে সাথে আমার প্রচুর সহকর্মী ডেন্টাল সার্জন এবং দাঁতের যে বিভিন্ন বিভাগগুলো রয়েছে সেখানকার আমাদের যে অ্যাসোসিয়েশন, ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন, তার রাজ্য সম্পাদক ডাক্তার রাজু বিশ্বাস, এদের প্রত্যেকের সহযোগিতায় প্রায় চারশোর উপরে ডাক্তার আমাদের নেতৃত্বে ছিল এবং তারা প্রত্যেকে এই বিভাগটাতে অত্যন্ত দায়িত্বশীলভাবে কাজ করার সুযোগ পেয়েছে। আমি যা দেখেছি এই সেবাশ্রয় শিবিরের পঁচাত্তর দিনে, আমার সেই অভিজ্ঞতার কথাই আমি শেয়ার করছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে ডায়মন্ড হারবার লোকসভার পঁচাত্তর দিন ধরে যে সেবাশ্রয় শিবির চলল, আমি এই লোকসভার সাতটা বিধানসভাতেই আমি ঘুরেছি এবং আমার কাছে দায়িত্ব ছিল যে ডেন্টাল সার্জন হিসেবে এবং একজন ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে চিকিৎসার মাধ্যমে মানুষকে পরিষেবা দেওয়া। এবং <clears throat> প্রত্যেকটা বিধানসভায় গিয়ে আমি যেটা দেখলাম তার মূল বিষয় হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা দেশের একটা ব্র্যান্ড, একদম একটা ব্র্যান্ড ভ্যালু আর কি। তো এতদিন অবধি আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কাছ থেকে দেখার যে সুযোগটা পেয়েছিলাম, এখন একদম বলতে পারেন ওয়ান is to ওয়ানের মতো আমি চেম্বারে দেখেছি আর কি। তো সেখান থেকে দেখলাম যে সত্যি একটা মানুষ, একজন মানুষ কিভাবে রাজনীতির প্রেক্ষাপটটাকে চেঞ্জ করে দিতে পারে, যদি সেটা ভারতবর্ষে একজনও হয়, তার নাম কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা আগের দিনের যে রাজনীতিগুলো দেখেছি, যে কংগ্রেসের আমলে কংগ্রেসের যে মূলনীতি ছিল গরিবি হটাও, এবং সিপিএমকে দেখেছি আমরা যে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এই একদম এই ট্র্যাডিশনটা থেকে একটা আলাদা ঘরানা, এবং যেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষের কাছে একটা নজির, এবং সেই ব্র্যান্ডটাকে তিনি তৈরি করতে পেরেছেন। শুধু তার নামেই একটা বিরাট জাদু রয়েছে, এবং সেবাশ্রয়ের যে কাজটা তিনি করলেন সেটা কিন্তু একটা মানে অলমোস্ট বিশ্ব রেকর্ড করার মতো কাজ। এই সারা ভারতবর্ষের কোনো সাংসদের এরকম একটা নজির পাবেন না যে সেবার মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছানো যায়। এক্ষেত্রে দুটো জিনিস আমার মনে হয়েছে, একটা হচ্ছে বিপুল সংখ্যক ডাক্তার শ্রেণী, যারা কিন্তু সমাজের যদি আপনি বলেন ক্লাস ওয়ান সিটিজেন বা এলিট ক্লাস, সেই সোসাইটি, এবং আরেকটা দিকে সাধারণ মানুষ, সেখানে উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত সব শ্রেণীর মানুষ রয়েছে। সকলের মধ্যেই কিন্তু একটা সমন্বয় এবং জনসংযোগ, সেটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় করে দেখালেন। এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন উনি বলেছিলেন একটা সভায় যে ভোটে যখন লোকসভা ভোটে জিতলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে এত বিপুল ভোটে তিনি জিতেছেন যে তিন মাস উনি ঘুমোতে পারেননি। অর্থাৎ তার এই যে আবেগ, মানুষের প্রতি তার যে অন্তরাত্মার যে সম্পর্কটা, এটা কিন্তু তিনি রন্ধ্রে রন্ধ্রে উপলব্ধি করেছেন। এবং সেবাশ্রয়ের যে ক্যাপশনটা মানবিক প্রয়াস, সত্যি আমি নিজে সেখানে ছাব্বিশ দিন উপস্থিত ছিলাম এবং প্রায় একুশ দিন আমি নিজে চিকিৎসা করেছি। দেখেছি যে প্রত্যেকটা মানুষ কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে এবং কিভাবে চিকিৎসা পরিষেবা নিচ্ছে। এমন কিচ্ছু চিকিৎসার ডিপার্টমেন্ট নেই যা সেখানে হয়নি। মানে একটা ইম্পসিবল টাস্ককে পসিবল করে দেখানো, এটা একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেই কিন্তু সম্ভব হয়েছে। এবং আমরা যারা চিকিৎসকরা ছিলাম, আমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেকজন চিকিৎসক যে গুরুদায়িত্বটা পালন করেছেন এক কথায় সেটা অনবদ্য। এবং চিকিৎসক সমাজও কিন্তু অত্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি এই যে মানুষের যে মানবিক প্রয়াসটা তিনি নিয়েছেন তার প্রতি দায়বদ্ধতা দেখেই কিন্তু ডাক্তাররা এই সার্ভিসটা দিয়েছেন এবং সম্পূর্ণ ফ্রি সার্ভিস, যেখানকার সাথে অর্থ বাদে বাকি সব কিছুই আছে। ডাক্তারের চিকিৎসার গুণগত মান থেকে শুরু করে আপনি যদি দেখেন আমাদের যে ওরাল ক্যান্সারের স্ক্রিনিং হওয়া, কোনো ক্যান্সার পেশেন্ট থাকলে তাকে তার যদি ডিটেক্ট হয় তার চিকিৎসার ব্যবস্থা এবং তার জন্য আমাদের স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে দিয়ে সেটা ব্যবস্থা করা, এবং কোনো রেফারেল কেস যেটা হয়তো ক্যাম্পে করা সম্ভব হচ্ছে না সেটাকে তৎক্ষণাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজে প্রেজেন্ট থেকে কিন্তু সেই মানুষটার যথাযোগ্য চিকিৎসার ব্যবস্থা করেছেন। বিভিন্ন সংবাদ মাধ্যমেও আমরা সেটা দেখেছি। এবং এই নজিরটা কিন্তু মানে চিকিৎসক সমাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে সার্ভিসটা দিয়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য যে সার্ভিসটা দিলেন, এটা এক কথায় অনবদ্য। মানে এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেই সম্ভব, আর কেউ হলে মনে হয় সম্ভব হতো না। মানে এটা একটা শিক্ষণীয় ব্যাপার আমার মনে হয়েছে। দেখুন, রাজনীতি মানে আমরা আগের যে ঘরানা ছিল, যেটা আমরা দেখে এসেছি, যেটা আমি বললাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই রাজনীতিটা করেন। আমার মনে হয়েছে যে আমরা যারা জনপ্রতিনিধি, জনতার আশীর্বাদ নিয়ে যখন জনতার আদালতে আমরা পৌঁছচ্ছি, সেখানে কিন্তু জনতার প্রতি আমরা দায়বদ্ধ এবং মানুষকে সেই সেবা দেওয়া, সার্ভিস প্রোভাইড করাটা, আমার জনপ্রতিনিধিকে আমি কতটা কাছে পাচ্ছি বা তার প্রয়োজনে, তার মানুষের প্রয়োজনে কাজে লাগতে পারছি কিনা, তার সুখে দুঃখে টোয়েন্টি ফোর আওয়ার্স তাকে আমি কিন্তু সার্ভিসটা দেওয়ার জন্য দায়বদ্ধ। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু সব কিছু ভুলে গিয়ে মানুষকে সেবা দেওয়াটার মধ্যে দিয়েই কিন্তু এই নিজেকে সেই রাজনীতিক হিসাবে নিজেকে তুলে ধরেছেন। অর্থাৎ চিকিৎসা মানুষের এমন একটা পরিকাঠামো যেটা কিন্তু না হলে মানুষের বেঁচে থাকাটা দায়। এবং দেখুন আরও যত সার্ভিস রয়েছে, আমি নিজে একজন জনপ্রতিনিধি হিসাবে কাউকে কোনো একটা সার্টিফিকেট ইস্যু করছি, কিন্তু মানুষের দৈনন্দিন জীবনে বেঁচে থাকার জন্য শিক্ষা, স্বাস্থ্য, যে মৌলিক অধিকারগুলো আমাদের সংবিধানের ধারায় বলা রয়েছে, তার মধ্যে স্বাস্থ্যের যে প্রভূত উন্নতি একজন মানুষকে বেঁচে থাকতে গেলে করতে হবে, সেটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝেছিলেন এবং তার জন্যই কিন্তু এই সেবাশ্রয়ের মতো একটা কঠিন জিনিস তিনি বেছে নিয়েছেন এবং সেটাতে সম্পূর্ণভাবে সফল হয়েছেন মানুষকে পরিষেবা দেওয়ার মধ্যে দিয়ে। অর্থাৎ আমি রাজনীতির মঞ্চে উঠে আমার বিরোধী দলরা যাই বলুক না কেন, তিনি কিন্তু সেটাতে কোনো ভ্রুক্ষেপ করেননি বা করে থাকেনও না। তিনি কিন্তু মূল চেয়েছিলেন মানুষকে নিয়ে থাকা, মানুষকে পাশে থেকে তাকে কাজ করে দেওয়ার যে অনাবিল একটা আনন্দের উপভোগ করা যায়, সেটা কিন্তু চিকিৎসা পরিষেবা তার মধ্যে একদম অন্যতম। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই পঁচাত্তর দিন ধরে এটাই করে দেখালেন এবং তাতে তিনি সম্পূর্ণভাবে সফল। এবং দেখা হয়েছে অনেকবারই, কিন্তু ঘটনা হচ্ছে তিনবার একদম সাক্ষাতে আমাদের যে ঘর ছিল, একবার আমাদের সাতগাছিয়া বিধানসভায়, একবার আমাদের মহেশতলা বিধানসভাতে এবং একবার বজবজে। তো সেই ঘরে তিনি এসেছিলেন এবং পেশেন্টদের সাথে কথা বললেন এবং আমাকে তিনি রিকগনাইজ করলেন, কারণ যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহকর্মী যারা ছিলেন, আমার যেহেতু একটা পলিটিক্যাল পরিচয় রয়েছে, তারা প্রথমবার সেটা আলাপ করিয়ে দেওয়ার পর সেটা মানে সম্মতি জানালেন। এবং পরের বার যখন তিনি, আমি দেখলাম যে আমার মতো একটা অতি সাধারণ পৌর পিতা আমি, পরের ক্যাম্পে যখন তিনি আসলেন তখন আমাকে একবারে দেখেই তিনি সেটা রিকগনাইজ করলেন এবং সেটা বললেন আর কি, ও কাউন্সিলর তো, এরকম একটা ব্যাপার। মানে এই যে ওকে আমি আগেও তো দেখলাম, মানে খুব ভালো সার্ভিস দিচ্ছ ভীষণ, এবং এত বড় মাপের একজন মানুষ প্রত্যেকটা ডাক্তারের কাছে হাত জোর করে বলছেন যে আপনারা খুব ভালো কাজ করছেন। এবং শুধু চিকিৎসক নয়, যারা স্বেচ্ছাসেবক রয়েছে, যারা রেজিস্ট্রেশন ডেস্কে বসছে, সাধারণ মানুষ থেকে শুরু করে যারাই পরিষেবার সঙ্গে ডাক্তার, নার্স, ফিজিওথেরাপিস্ট এবং স্বেচ্ছাসেবক সকলের সাথে তিনি হাত জোর করে কথা বলছেন। অর্থাৎ একটা মানুষ উপরে উঠে গেলেও মাটিতে দাঁড়িয়ে কতটা বিনম্র হওয়া যায় সেটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন। এবং নিশ্চিতভাবে বিরোধীরা আগেও ওনার সম্পর্কে অনেক কিছু বলেন বা আগামীতেও বলবেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় এর কোনো বিকল্প আগামী পঞ্চাশ বছরেও ভারতবর্ষে আসবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। দেখুন, আমার ভূমিকা ছিল একজন ডেন্টাল সার্জন এবং ওরাল অনকোলজিস্ট বা ওরাল প্যাথোলজিস্ট হিসাবে আমার রিকগনিশন এবং আমার কাজটা সেটাই ছিল। যখন ডায়মন্ড হারবারের সেবাশ্রয় শুরু হয়েছিল তখন কিন্তু প্রথম দিনেই আমরা জানতাম, পড়েছিলাম কাগজে, সমাজ মাধ্যমে যে সেবাশ্রয়ের মতো একটা এত সুন্দর প্রয়াস শুরু হতে চলেছে। কিন্তু তিন চার দিনের মাথায় আমার কাছে একটা ফোন এসেছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের অনেকেই আছেন আমার পেশেন্ট বা আমার সাথে পূর্ব আলাপ রয়েছে, হ্যাঁ, সেটা পলিটিক্যাল কারণে হোক বা আমার চিকিৎসক হিসেবে, বেসিক্যালি চিকিৎসক হিসেবেই আলাপটা। তো কারণ আমি পলিটিশিয়ান হওয়ার আগেও কিন্তু আমি একজন চিকিৎসক এবং সেটা সমাজের বিভিন্ন স্তরের মানুষের সাথেই আমার আলাপ। এবং আমার কাছে তখন জানতে চাওয়া হয়েছিল যে ডেন্টালের যে ইনফ্রাস্ট্রাকচার, সেই ইনফ্রাস্ট্রাকচার তো আমরা প্রোভাইড করতে পারছি না, সেটা কিভাবে করা যায়? তখন আমি তাদের বলেছিলাম যে যা যা ইনফ্রাস্ট্রাকচার লাগে, এটা খুব হার্ড টাস্ক, কিন্তু দাদার জন্য এটা আমি করে দেবো, অসুবিধা নেই। তখন কিন্তু আমি আমার চেম্বার থেকে প্রথম, তখন তো এক একটা বিধানসভায় হচ্ছিল, প্রত্যেকটা বিধানসভায় একটা করে মডেল ক্যাম্প, একটা করে সেমি মডেল ক্যাম্প, কোনো কোনো জায়গায় দুটো মডেল ক্যাম্প ছিল, বাকি সব জেনারেল ক্যাম্প। এবার এই মডেল ক্যাম্পগুলো ছিল বেসিক্যালি স্পেশালাইজেশন চিকিৎসা, অর্থাৎ দাঁত, চোখ, গ্যাস্ট্রো, আলট্রাসোনোগ্রাফি, ইএনটি, প্রত্যেকটা বিষয়ের বিশেষজ্ঞ ডাক্তার, নেফ্রোলজি, ইউরোলজি, গ্যাস্ট্রোএন্টারোলজি, এরকম বিভিন্ন বিভাগের ডাক্তাররা থাকতেন। আমি ফার্স্ট ডায়মন্ড হারবার বিধানসভার পর শুরু হয়েছিল ফলতা বিধানসভা, ফলতা বিধানসভা দিয়ে আমার কাজ শুরু হয়েছিল। আমার চেম্বারের যে মাল্টিপল সেট আপগুলো রয়েছে সেখানে সমস্ত সেট আপ, এবং সব থেকে যেটা বড় ব্যাপার যেটা না বললেই নয়, আমাকে প্রথম যখন যোগাযোগ করেছিল অয়নদা, এবং তারপর আমার সাথে যোগাযোগ করল হলো সুমিতদা, যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আপ্তসহায়ক। এবং এই যে সেবাশ্রয়ের সাফল্য, এটার যদি আপনি ব্যাকবোন ধরেন তাহলে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের সমস্ত স্টাফ এবং সুমিত রায়, আমার সাথে সুমিত রায়ের যোগাযোগও করিয়ে দিয়েছিল অয়নদা অয়নদা এবং এরাই কিন্তু মূল স্তম্ভ। আমি দেখেছি সুমিতদা রাত দুটোর সময় আমাকে মেসেজ করছে কিংবা ফোনে জানাচ্ছে যে ডাক্তারবাবু এই জিনিসটা করতে হবে, এটা লাগবে। বা অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে সারা রাত সুমিতদা মনে হয় ঘুমোয় না, সারাটা রাত ধরেই কিন্তু তিনি কিছু না কিছু অর্গানাইজ করছেন, নাম দিচ্ছেন ডাক্তারদের, কোন ডাক্তারের কোথায় থাকবেন, কিভাবে তার পিক আপ হবে, বা ধরুন লোকাল অ্যানেস্থেশিয়া কালকে লাগবে, কি একটা ফরসেপ ভেঙে গেছে, কিংবা কোনো একটা কম্প্রেসারের কাজ হচ্ছে না। মানে যেটা আমাদের ব্যক্তিগত চেম্বারে করতে ডেন্টালের সেট আপটা করা কিন্তু খুব ডিফিকাল্ট। এবং প্রত্যেকটা বিধানসভা শুরু হওয়ার আগে আমার কাছে সুমিতদা নিজে বা কখনো অয়নদা আমাকে ফোন করে বলে দিতেন যে অমুকের সাথে কন্ট্যাক্ট করতে, তিনি ওখানকার অবজারভার, আমাদের ঘরটাতে কি কি পরিকাঠামো লাগবে বলতে, যে একটা বেসিন লাগবে দাঁতের জন্য, কি একটা প্লাগ পয়েন্ট লাগবে ইলেকট্রিক কনজামশনের জন্য, কি স্টেরিলাইজেশনটা যাতে হয়, জীবাণুমুক্তকরণ, এই ইনফ্রাস্ট্রাকচারটা আগে থেকেই হতো, আমরা গিয়ে দেখে নিতাম, তারপর সেখানে ডেন্টাল সেট আপ হতো। এবং এই সেট আপের জন্য সমস্ত পরিকাঠামো কিন্তু তারা প্রোভাইড করতেন। এবং আমি দেখলাম যে এই পরিকাঠামোটা প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ক্যাম্পে, এক একটা বিধানসভায় চল্লিশ পঁয়তাল্লিশটা করে ক্যাম্প হচ্ছে প্রতিদিন, সেখানে কিন্তু সুমিতদা নিজে ফিজিক্যালি যান এবং প্রত্যেকের সাথে, মানুষের সাথে, কর্মকর্তা, স্বেচ্ছাসেবক, ডাক্তার সকলের সাথে হাসি মুখে কথা বলেন। রাত বারোটা একটা দুটো, মনে হয় না যে সারাদিনে উনি কখন ঘুমোন। আমি ভাবি একটা মানুষের এত এনার্জি কি করে হয়, মানে আমরা চিকিৎসা করতে করতে হাঁপিয়ে যাই আট ঘন্টা ন ঘন্টা হলে, টোয়েন্টি ফোর আওয়ার সুমিতদা ফোনে অ্যাক্টিভ এবং সুমিতদা সেটা জানান এবং বলেন। এবং সত্যি মানে এত ডেডিকেশন আমি দেখিনি আর কি, মানে জাস্ট অ্যাওয়েসাম বললেও কম বলা হবে, মানে দারুণ দারুণ, মানে এরকম এটা করার অভিজ্ঞতাটা আমার সত্যিই ভালো লেগেছে। আমি নিজে কখনো মানে এটা করার পর আমি সারাদিনে আরো বেশি কাজ করার উৎসাহ পাচ্ছি, এরকম একটা ব্যাপার।